আসসালামু আলাইকুম। আপনি কি আপনার বাগান, পথ বা যে কোনো বাহিরের স্থান আলোকিত করতে চান, কিন্তু বিদ্যুৎ বিল নিয়ে চিন্তিত? আজ আপনাদের জন্য নিয়ে এসেছি দারুণ কিছু সোলার গার্ডেন লাইট, যা পরিবেশ বান্ধব আলো সরবরাহের জন্য উপযুক্ত। প্রথমে দেখব ইফাদা GL030324 মডেলের এই লাইটটি। এই লাইটটির বডি অ্যালুমিনিয়াম এবং প্লাস্টিক দিয়ে তৈরি করা হয়েছে, যার ফলে বেশি দিন টেকসই হবে অন্য সব সাধারণ লাইটের তুলনায়। আমাদের এই সুন্দর গার্ডেন লাইটটির উচ্চতা 2 ফিট। লাইটটি দিনের আলোতে সোলার প্যানেলের দ্বারা চার্জ হবে আর সারা রাত আপনার কাঙ্ক্ষিত স্থানকে আলোকিত করবে। এই লাইটটিতে রয়েছে ডে নাইট সেন্সরের সুবিধা, যা অন্ধকারে নিচ থেকে জ্বলে উঠবে এবং দিনের বেলায় নিচ থেকে বন্ধ হয়ে যাবে। এর সাথে একটি রিমোট পাবেন, যা দিয়ে আপনি লাইটটি অন অফ করতে পারবেন এবং এর আলোর রং পরিবর্তন করতে পারবেন আপনার ইচ্ছে মতো। সেই সাথে টাইমও সেট করে দিতে পারবেন এই রিমোট কন্ট্রোলের দ্বারা। এখন দেখব ইফাদা GL020224 মডেলের এই লাইটটি। এই লাইটটিও অ্যালুমিনিয়াম এবং প্লাস্টিক দিয়ে তৈরি এবং লাইটটি উচ্চতা 2 ফিট। এর সাথে একটি রিমোট কন্ট্রোল পাবেন, সেই সাথে ডে নাইট সেন্সরের সুবিধা তো থাকছেই। তাহলে আর দেরি কেন, এখনই অর্ডার করুন আপনার পছন্দের লাইটটি। আমাদের অন্য সব সোলার প্রোডাক্ট দেখতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, লিঙ্ক পিন কমেন্টে এবং ডেসক্রিপশনে দেওয়া আছে।